আল্লাহর রসুল হাতের ভিতরে চাবুকটা নিয়া ওয়াক্কাস রে ডাক দিয়ে কয়, ওয়াক্কাস, এই যে চাবুকটাই না দিলাম, আমি পয়গম্বরের পিঠের উপরে তুমি চাবুকের আঘাত করো।
আল্লাহর রাসূল হাতের ভিতরে চাবুকটা নিয়া ওয়াক্কাসরে ডাক দিয়ে কয়, ওয়াক্কাস, এই যে চাবুকটাই না দিলাম, পয়গম্বরের পিঠের উপরে আঘাত করো, একটা মেরেছিলাম 10টা আঘাত তুমি আমার পিঠের উপরে করতে থাকো।
একটা মেরেছিলাম, 10টা আঘাত তুমি আমার পিঠের উপরে করতে থাকো। আল্লাহর পয়গম্বরের পিঠের উপরে চাবুকের আঘাত করবেন।
আল্লাহর পয়গম্বরের পিঠের উপরে চাবুকের আঘাত করবেন।
এমন সময় ওয়াক্কাস ডাক দিয়ে কয়, আল্লাহর পয়গম্বর গো, আপনি যখন আমার পিঠে চাবুকের আঘাত করতেছিলেন, ওই মুহূর্তে তো আমার পিঠের ভিতরে কোনো পোশাক ছিল না।
এমন সময় ওয়াক্কাস ডাক দিয়ে কয়, আল্লাহর পয়গম্বর গো, আপনি যখন আমার পিঠে চাবুকের আঘাত করতেছিলেন, ওই মুহূর্তে তো আমার পিঠের ভিতরে কোনো পোশাক ছিল না, পোশাক পরা অবস্থায় আপনার পিঠে আমি চাবুকের আঘাত করতে পারবো না।
পোশাক পরা অবস্থায় আপনার পিঠে আমি চাবুকের আঘাত করতে পারবো না। সাহাবীরা আরো পাগল হয়ে গেছে, ওয়াক্কাস তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি?
সাহাবীরা আরো পাগল হয়ে গেছে, ওয়াক্কাস মাথা খারাপ হয়ে গেল নাকি?
আল্লাহর রসুলের খালি শরীরের ভিতরে তুমি চাবুকের আঘাত করবা, আল্লাহর রসুল সহ্য করতে পারবে না।
আল্লাহর রাসূলের খালি শরীরের ভিতরে করবা, আল্লাহর রাসূল সহ্য করতে পারবে না।
ওয়াক্কাস কারো কথা শোনে না।
ওয়াক্কাস কারো কথা শোনে না।
আল্লাহর রসুল ডাক দিয়ে কয়, সাহাবীরা তোমরা ওয়াক্কাসকে বাধা দিও না।
আল্লাহর রাসূল ডাক দিয়ে কয়, সাহাবীরা বাধা দিও না।
ও ভাই দেখো না, একজনকে কবর দিতেছো, এটা আমার আপনার শিক্ষার জীবন, কিন্তু শিক্ষা গ্রহণ করতেছি না।
ভাই দেখো না, একজনকে কবর দিতেছো, এটা আমার আপনার শিক্ষার জীবন, কিন্তু শিক্ষা গ্রহণ করতেছি না।
একটা গরু জবাই করতেছে, আরেকটা গরু খানা খাইতেছে।
একটা গরু জবাই করতেছে, আরেকটা গরু খানা খাইতেছে।
দুনিয়ার মানুষও কি এমন হয়ে গেছে?
দুনিয়ার মানুষ এমন হয়ে গেছে, দুনিয়ার মানুষ কি চতুর্থবার জন্তুর চাইতেও কি জ্ঞান হারা হয়ে গেছে, নিকৃষ্ট হয়ে গেছে।
বালহুম আদল, দুনিয়ার মানুষও কি চতুর্থবার জন্তুর চাইতেও কি এরকম জ্ঞান হারা হয়ে গেছে, নিকৃষ্ট হয়ে গেছে? না, আল্লাহ তাআলা মানুষকে শ্রেষ্ঠ করে আল্লাহ তাআলা বানাইছে, উত্তম করে মানুষকে বানাইছে।
না, আল্লাহ তাআলা মানুষকে শ্রেষ্ঠ করে আল্লাহ তাআলা বানাইছে, মানুষকে বানাইছে, আল্লাহ তাআলা নিজ হাতে আল্লাহ তাআলা বানাইছে, জাহান্নামে দেওয়ার জন্য নয়, জান্নাতে দেওয়ার জন্য আল্লাহ বানাইছেন।
মানুষটা আল্লাহ তাআলা নিজ হাতে আল্লাহ তাআলা বানাইছে, জাহান্নামে দেওয়ার জন্য নয়, জান্নাতে দেওয়ার জন্য আল্লাহ বানাইছেন। কিন্তু মানুষ আমরা নিজেই জাহান্নামে চলে যাইতেছি, নিজে নিজেই জাহান্নাম কামাই করতেছে।
কিন্তু মানুষ আমরা নিজেই জাহান্নামে চলে যাই, নিজে নিজেই জাহান্নাম কামাই করতেছে।
কিন্তু না, কবরের চিন্তা যদি আমার আপনার ভিতরে থাকতো, দুনিয়ার সম্পদ, দুনিয়ার বাড়ি গাড়ির চিন্তা আমি আর আপনি করতাম না, করতাম না।
কিন্তু না, কবরের চিন্তা যদি আমার আপনার ভিতরে থাকতো, দুনিয়ার সম্পদ, দুনিয়ার বাড়ি গাড়ির চিন্তা আমি আর আপনি করতাম না, করতাম না।
অর্থ সম্পদ, সন্তানাদির মায়া মহাব্বত দিলের ভিতরে ঢুকাইতাম না।
অর্থ সম্পদ, সন্তানাদের মায়া মহাব্বত দিলের ভিতরে ঢুকাইতাম না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মৃত্যুর মুহূর্তের সময় সাহাবা একরামদেরকে ডাকছেন,
মৃত্যুর মুহূর্তের সময় সাহাবা ইকরামদেরকে ডাকছেন,
ডাইকা সাহাবীদেরকে জিজ্ঞাসা করতেছেন, ও সাহাবীরা, আল্লাহ রসুলের মৃত্যুর তো একটা নির্ধারিত সময় ছিল।
ডাইকা সাহাবীদেরকে জিজ্ঞাসা করতেছেন, ও সাহাবীরা, আল্লাহ রসুলের মৃত্যুর একটা নির্ধারিত সময় ছিল, জিবরাইল আমিন রসুলের কাছে আসছেন, আল্লাহ রসুলের কাছে কথাবার্তা বলছেন, রসুলের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছেন।
জিবরাইল আমিন রসুলের কাছে আসছেন, আল্লাহ রসুলের কাছে কথাবার্তা বলছেন, রসুলের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আবার মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রসুলের ঘরের দরজায় আসছেন, তারপরে অনুমতি চাইছেন, তারপরে জানটা কবজ করতে চাইছেন।
আবার মালাকুল আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রসুলের ঘরের দরজায় আসছেন, তারপরে অনুমতি চাইছেন, তারপরে জানটা কবজ করতে চাইছেন।
কিন্তু ভাই, আমার আপনার তো কোনো অনুমতি চাইবে না, কোনো অনুমতি চাইবে না।
ভাই, আমার আপনার অনুমতি চাইবে না, অনুমতি চাইবে না।
আমার আপনার যখন হুকুম হয়ে যাবে তখনই মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার আপনার ঘরের দরজায় এসে হাজির হয়ে যাবে।
আমার আপনার যখন হুকুম হয়ে যাবে তখনই মালাকুল আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার আপনার ঘরের দরজায় হাজির হয়ে যাবে।
আল্লাহ রসুল অত্যন্ত অসুস্থ, আল্লাহ রসুলের ঘরের দরজায় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে এরকমভাবে ঘরের দরজায় লক করতেছেন।
আল্লাহ রসুল অত্যন্ত অসুস্থ, ঘরের দরজায় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে ঘরের দরজায় নক করতেছেন।
কিন্তু রসুলের পাশেই দাঁড়ানো ছিলেন রসুলের কন্যা খাতুনে জান্নাত ফাতেমা।
রসুলের পাশেই দাঁড়ানো ছিলেন রসুলের কন্যা খাতুনে জান্নাত ফাতেমা।
আল্লাহ রসুল ডাক দেয়া বলতেছেন, ফাতেমা দেখো না, ঘরের দরজায় কি যেন এই মুহূর্তে ডাক দিতেছে।
আল্লাহ রসুল ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা দেখো না, ঘরের দরজায় কি যেন এই মুহূর্তে ডাক দিতেছে।
আল্লাহ রসুলের কন্যা ফাতেমা ঘরের দরজায় গেছেন।
আল্লাহ রাসূলের কন্যা ফাতেমা ঘরের দরজায় গেছেন।
ঘরের দরজায় গিয়া দেখতেছেন এমন একজন লোক ঘরের দরজায় দাঁড়াইছেন, যে লোকটার পাটা হলো জমিনে আর মাথাটা হলো আসমানের দিকে।
ঘরের দরজায় গিয়া দেখতেছেন এমন একজন লোক ঘরের দরজায় দাঁড়াইছেন, যে লোকটার পাটা হলো জমিনে আর মাথাটা হলো আসমানের দিকে।
ফাতেমা লোকটারে দেখা এত জোরে চিৎকার মারছেন, ঘরের দরজাটা আটকায়া দিছেন।
ফাতেমা লোকটারে দেখা এত জোরে চিৎকার মারছেন, ঘরের দরজাটা আটকায়া দিছেন।
আল্লাহর নবীর কাছে গিয়া ডাক দেয়া বলতেছেন, বাবা গো, ঘরের দরজায় এমন একজন লোক দাঁড়াইছেন, যেই লোকটারে কোনোদিন মক্কাতেও দেখি নাই, কোনোদিন মদিনাতেও দেখি নাই।
আল্লাহর নবীর কাছে গিয়া ডাক দিয়ে বলতেছেন, বাবা গো, ঘরের দরজায় এমন একজন লোক দাঁড়াইছেন, যেই লোকটারে কোনোদিন মক্কাতেও দেখি নাই, কোনোদিন মদিনাতেও দেখি নাই।
আল্লাহর রসুল চোখের পানি সাইরা ডাক দেয়া বলতেছেন, ফাতেমা, ওই লোকটারে কি তুমি চেনো?
আল্লাহর রাসূল চোখের পানি সাইরা ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা, ওই লোকটারে কি তুমি চেনো?
ফাতেমা ডাক দেয়া কয়, বাবা, লোকটারে কোনোদিন মক্কাতেও দেখি নাই, মদিনাতেও দেখি নাই।
ফাতেমা ডাক দেয়া কয়, বাবা, লোকটারে কোনোদিন মক্কাতেও দেখি নাই, মদিনাতেও দেখি নাই।
বাবা, কেমনে লোকটারে চিনবো, কেমনে চিনবো, লোকটারে তো কোনোদিন দেখি নাই।
বাবা, কেমনে লোকটারে চিনবো, কেমনে চিনবো, লোকটারে তো কোনোদিন দেখি নাই।
আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা, ওই লোকটা দুনিয়ার কোনো সাধারণ লোক নয়, লোকটা দুনিয়ার কোনো অপরিচিত মানুষ নয়, এই লোকটা দুনিয়াতে বসবাস করে না।
আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা, ওই লোকটা দুনিয়ার কোনো সাধারণ লোক নয়, লোকটা দুনিয়ার কোনো অপরিচিত মানুষ নয়, এই লোকটা দুনিয়াতে বসবাস করে না।
ফাতেমা, এই লোকটারে তুমি চিনবা না, এই লোকটা এমন একটা লোক, যেই লোকটা ফেরেশতাদের ভিতরে চারজন ফেরেশতা আছে, তার ভিতরে একজন।
ফাতেমা, এই লোকটারে তুমি চিনবা না, এই লোকটা এমন একটা লোক, যেই লোকটা ফেরেশতাদের ভিতরে চারজন ফেরেশতা আছে, তার ভিতরে একজন।
যেই লোকটা মানুষের ঘরের দরজায় যায়, শুধু ঘরের দরজায় যায় না, ফাতেমা ঘরের দরজায় যায় আর তার ঘরের দরজা থেকে ফেরত যায় না।
যেই লোকটা মানুষের ঘরের দরজায় যায়, শুধু ঘরের দরজায় যায় না, ফাতেমা ঘরের দরজায় যায় আর তার ঘরের দরজা থেকে ফেরত যায় না।
ফাতেমা চোখের পানি সাইরা ডাক দিয়ে কয়, বাবা গো, তাইলে আমারও দিল সাক্ষী দেয়, যেই লোকটা আপনার ঘরের দরজায় দাঁড়ায় গেছি, এই লোকটা মনে হয় আপনার জানটা কবজ করে নেওয়া যাবে।
ফাতেমা চোখের পানি সাইরা ডাক দিয়ে কয়, বাবা গো, তাইলে আমারও দিল সাক্ষী দেয়, যেই লোকটা আপনার ঘরের দরজায় দাঁড়ায় গেছে, এই লোকটা মনে হয় আপনার জানটা কবজ করে নেওয়া যাবে।
দুনিয়ার কোনো সাধারণ যেহেতু মানুষ নয়, এটা মনে হয় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, এটা মনে হয় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর নবী ডাক দেয়া কয়, ফাতেমা, এটাই মালাকুল মউত আজরাইল, কারো ঘরের দরজায় থেকে ফেরত যায় না।
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, ফাতেমা, এটাই মালাকুল মউত আজরাইল, কারো ঘরের দরজায় থেকে ফেরত যায় না।
ফাতেমা ডাক দেয়া কয়, বাবা গো, এই মুহূর্তে যদি আপনি দুনিয়ার থেকে চইলা যান, সাহাবা একরামের কি অবস্থা হয়ে যাবে?
ফাতেমা ডাক দিয়ে কয়, বাবা গো, এই মুহূর্তে যদি আপনি দুনিয়া চলে যান, সাহাবা একরামের অবস্থা হয়ে যাবে, সাহাবীরা কার কাছে যাবে?
সাহাবীরা কার কাছে যাবে? আবু বক্করকে কে সান্ত্বনা দিবে?
আবু বকরকে কে সান্ত্বনা দিবে?
উসমানকে কে সান্ত্বনা দিবে গো?
উসমানকে কে সান্ত্বনা দিবে?
আলীকে কে সান্ত্বনা দিবে?
আলীকে কে সান্ত্বনা দিবে?
হযরতে বিলালকে কে সান্ত্বনা দিবে?
হযরত বিলালকে কে সান্ত্বনা দিবে?
আপনার সাহাবী হযরতে ওমরকে কে সান্ত্বনা দিবে?
আপনার সাহাবী হযরত ওমরকে কে সান্ত্বনা দিবে?
আল্লাহর নবী ডাক দেয়া কয়, ফাতেমা, যদি আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে রেখা যায়, তাইলে আমি দুনিয়াতে থাকব, আর যদি আল্লাহ দুনিয়াতে আমাকে না রাখতে চায় তাইলে আমি পয়গম্বর দুনিয়াতে থাকব না।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, ফাতেমা, যদি আল্লাহ তাআলা আমাকে রেখা যায়, তাইলে আমি দুনিয়াতে থাকবো। আর যদি আল্লাহ দুনিয়াতে আমাকে না রাখতে চায়, তাইলে আমি পয়গম্বর দুনিয়াতে থাকবো না।
আমার পূর্বে তো বাবা আদম দুনিয়াতে ছিল, তার পূর্বে তো আর কোনো নবী ছিলেন না।
আমার পূর্বে তো বাবা আদম দুনিয়াতে ছিল, তার পূর্বে তো আর কোনো নবী ছিলেন না।
বাবা আদমের পরে আল্লাহ তাআলা অনেক নবী পাঠায়া দিছেন।
বাবা আদমের পরে আল্লাহ তাআলা অনেক নবী পাঠিয়ে দিয়েছেন।
ঈসা পয়গম্বর দুনিয়াতে থাকেন না, নূহ পয়গম্বর দুনিয়াতে থাকেন না, ইব্রাহিম পয়গম্বর দুনিয়াতে থাকেন নাই, সবাই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চইলা গেছে না।
ঈসা পয়গম্বর দুনিয়াতে থাকেন নাই, নূহ পয়গম্বর দুনিয়াতে থাকেন নাই, ইব্রাহিম পয়গম্বর দুনিয়াতে থাকেন নাই, সবাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে না।
আল্লাহর নবী ডাক দেয়া কয়, ফাতেমা, ঘরের দরজাটা খুলে দাও না, ঘরের ভিতরে মালাকুল মউত আজরাইলকে আসতে দাও না।
আল্লাহর নবী ডাক ফাতেমা, ঘরের দরজাটা খুলে দাও না, ঘরের ভিতরে মালাকুল মউত আজরাইলকে আসতে দাও না।
ঘরের দরজাটা খুলে দিছেন।
ঘরের দরজাটা খুলে দিছেন।
মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বরের ঘরের ভিতরে প্রবেশ করেছেন।
মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বরের ঘরের ভিতরে প্রবেশ করেছেন।
আল্লাহর পয়গম্বরের সামনে দাঁড়ায় গেছেন।
আল্লাহর পয়গম্বরের সামনে দাঁড়ায় গেছেন।
আল্লাহর পয়গম্বরের সামনে দাঁড়ায়া পয়গম্বরের চেহারার দিকে তাকায় আছেন।
আল্লাহর পয়গম্বরের দাঁড়ায়া পয়গম্বরের চেহারার দিকে তাকায় আছেন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালাকুল মউত আজরাইলের দিকে তাকায় আছেন।
আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালাকুল মউত আজরাইলের দিকে তাকায় আছেন।
ডাক দেয়া কয়, মালাকুল মউত আজরাইল, তুমি কি আমার জানটা কবজ করবানে?
কয়, মালাকুল মউত আজরাইল, তুমি কি আমার জানটা কবজ করবানি?
মালাকুল মউত আজরাইল ডাক দেয়া কয়, গো আল্লাহর পয়গম্বর, যদি আপনি অনুমতি দেন তাইলে আপনার জানটা আমি কবজ করে নিয়ে যাব।
মালাকুল মউত আজরাইল ডাক দিয়া কয়, পয়গম্বর, যদি আপনি অনুমতি দেন তাইলে আপনার জানটা আমি কবজ করে নিয়ে যাব।
আল্লাহর পয়গম্বর ডাক দেয়া কয়, মালাকুল মউত আজরাইল, একটু অপেক্ষা করো, দেখি আমার ভাই জিব্রাইল আমিন একটু আমার কাছে আসে কিনা।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, মালাকুল মউত আজরাইল, অপেক্ষা করো, দেখি আমার ভাই জিবরাইল আমিন একটু আমার কাছে আসে কিনা।
জিব্রাইলের সামনে আমি মৃত্যুর মুহূর্তের সময় দুইটা কথা বলতে চাই।
জিবরাইলের সামনে আমি মৃত্যুর মুহূর্তের সময় দুইটা কথা বলতে চাই।
আল্লাহর নবী জিব্রাইলের অপেক্ষায় আছেন।
আল্লাহর নবী জিবরাইলের অপেক্ষায় আছেন।
এমন সময় জিব্রাইল আমিন আল্লাহর রসুলের হুজরার ভিতরে প্রবেশ করেছেন।
এমন সময় জিবরাইল আমিন আল্লাহর রাসূলের হুজরার ভিতরে প্রবেশ করেছেন।
আল্লাহর রসুল জিব্রাইলকে ডাক দেয়া কয়, জিব্রাইল, মালাকুল মউত আজরাইল এসে গেছে, আমার জানটা কবজ করবে, আমি কি দুনিয়াতে থাকবো না দুনিয়ার থেকে চইলা যাব?
আল্লাহর রাসূল জিবরাইলকে ডাক দিয়া কয়, জিবরাইল, মালাকুল মউত আজরাইল এসে গেছে, আমার জানটা কবজ করবে, আমি কি দুনিয়াতে থাকবো না দুনিয়া থেকে চলে যাব?
জিব্রাইল আমিন কোনো কথা বলেন না।
জিবরাইল আমিন কোনো কথা বলেন না।
আল্লাহর নবী ডাক দেয়া কয়, জিব্রাইল, আপনি কেন কোনো কথা বলেন না?
আল্লাহর নবী ডাক দিয়া কয়, জিবরাইল, আপনি কেন কথা বলেন না?
জিব্রাইল আমিন ডাক দেয়া কয়, আল্লাহর পয়গম্বর গো, একটু মুহূর্তের জন্য আমাকে সময় দেন না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে যাইতে চাই, আল্লাহর সাথে কথাবার্তা বলতে চাই।
জিবরাইল আমিন ডাক দিয়া কয়, আল্লাহর পয়গম্বর গো, একটু মুহূর্তের জন্য আমাকে সময় দেন না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে যেতে চাই, আল্লাহর সাথে কথাবার্তা বলতে চাই।
আল্লাহর দোস্ত, একটু যদি সময় দেন, একটু যদি সময় দেন, আমি আল্লাহ পাকের আরশে আজিমে যাইতে চাই, আল্লাহর সাথে দুইটা কথা আমি বলতে চাই।
আল্লাহর দোস্ত, একটু যদি সময় দেন, সময় দেন, আল্লাহ পাকের আরশে যেতে চায়, আল্লাহর সাথে দুইটা কথা আমি বলতে চাই।
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, জিব্রাইল যাও, তোমার অপেক্ষায় কিন্তু মালাকুল মউত আজরাইল আসছে, আমার জানটা কবজ কইরা নিয়ে যাবে।
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, জিবরাইল যাও, তোমার অপেক্ষায় কিন্তু মালাকুল মউত আজরাইল আসছে, আমার জানটা কবজ কইরা নিয়ে যাবে।
এমন সময় মালাকুল মউত আজরাইলকে আল্লাহর রসুলের হুজরার ভিতরে রাইখা জিব্রাইল আমিন চইলা গেছে আল্লাহ পাকের কাছে।
এমন সময় মালাকুল মউত আজরাইলকে আল্লাহর রাসূলের হুজরার ভিতরে রাইখা জিবরাইল আমিন চলে গেছে আল্লাহ পাকের কাছে।
ডাক দিয়া কয়, রব্বুল আলামিন, আপনার পয়গম্বর পাঠায় দিছে, আপনার পয়গম্বর কি দুনিয়াতে থাকবে না দুনিয়ার থেকে চলে আসবে?
ডাক দিয়া কয়, রব্বুল আলামিন, আপনার পয়গম্বর পাঠায় দিছে, আপনার পয়গম্বর কি দুনিয়াতে থাকবে না দুনিয়া থেকে চলে আসবে?
যদি আপনার পয়গম্বরকে দুনিয়াতে রাখেন তাইলে পয়গম্বর থাকবে, আর যদি পয়গম্বরকে দুনিয়ার থেকে নিয়ে আসেন তাইলে পয়গম্বর দুনিয়াতে আসবে।
যদি আপনার পয়গম্বরকে দুনিয়াতে রাখেন তাইলে পয়গম্বর আর যদি পয়গম্বরকে দুনিয়া থেকে নিয়ে আসেন তাইলে পয়গম্বর দুনিয়াতে আসবে।
আল্লাহ পাক এমন সময় জিবরাইল আমিনের কাছে একটা আয়াত নাজিল করে দিছেন, আল্লাহ একটা মেসেজ দিয়ে দিছেন।
আল্লাহ পাক এমন সময় জিবরাইল আমিনের কাছে একটা আয়াত করে দিয়েছেন, আল্লাহ একটা মেসেজ দিয়ে দিয়েছেন।
জিবরাইল আমিন আইসা আল্লাহর পয়গম্বরের কাছে মেসেজটা দিয়ে দিছেন।
জিবরাইল আমিন আইসা আল্লাহর পয়গম্বরের কাছে মেসেজটা দিয়ে দিয়েছেন।
মেসেজটা হলো এই, আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল আমিন আইসা আয়াত তেলাওয়াত করতেছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতু।
মেসেজটা হলো এই, আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল আমিন আইসা আয়াত তেলাওয়াত করতেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
আল্লাহর দোস্ত যখনই আয়াতটা শুনছেন, পয়গম্বর চোখ দিয়ে অজর নয়নে পানিগুলো পড়তেছে না।
আল্লাহর দোস্ত যখন আয়াত শুনছে না, পয়গম্বর অজর নয়নে পানি পড়তেছে না।
আল্লাহর দোস্ত ডাক দিয়া কয়, জিবরাইল, বুঝেছি আমার আর দুনিয়াতে থাকা হবে না।
আল্লাহর দোস্ত ডাক দিয়া কয়, জিবরাইল, বুঝেছি আমার আর দুনিয়াতে থাকা হবে না, যদি আমি দুনিয়াতে থাকতে চাই আল্লাহ আমার হায়াত বাড়ায় দিবে, কিন্তু আবার দুনিয়া থেকে আমাকে চলে যাইতে হবে।
যদি আমি দুনিয়াতে থাকতে চাই আল্লাহ আমার হায়াত বাড়ায়া দিবে, কিন্তু আবার দুনিয়ার থেকে আমাকে চলে যাইতে হবে। আল্লাহর পয়গম্বর চোখের পানি সাইরা দিছে না।
আল্লাহর পয়গম্বর চোখের পানি ছেড়ে দিছে না।
মালাকুল মউত আজরাইল কিন্তু আল্লাহর পয়গম্বরের হুজরার ভিতরে।
মালাকুল মউত আজরাইল আল্লাহর পয়গম্বরের ভিতরে, আল্লাহর পয়গম্বর মালাকুল মউত আজরাইলকে ডাক দিয়া কয়, আজরাইল, তুমি একটু অপেক্ষা করো না, আমার সাহাবীদেরকে আমি কিছু কথা জিজ্ঞাসা করতে চাই।
আল্লাহর পয়গম্বর মালাকুল মউত আজরাইলকে ডাক দেয়া কয়, আজরাইল, তুমি একটু অপেক্ষা করো না, আমার সাহাবীদেরকে আমি কিছু কথা জিজ্ঞাসা করতে চাই। জিব্রাইল, আমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু চলে যাওয়ার পূর্বে সাহাবীদেরকে আমি কিছু কথা জিজ্ঞাসা করতে চাই।
জিবরাইল, আমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, চলে যাওয়ার পূর্বে সাহাবীদেরকে আমি কিছু কথা জিজ্ঞাসা করতে চাই।
আল্লাহর নবী সকল সাহাবীদেরকে ডাক দিলেন।
আল্লাহর নবী সকল সাহাবীদেরকে ডাক দিলেন, আল্লাহর নবী আবু বকরকে ডাক দিলেন, আল্লাহর নবী ওমরকে ডাক দিলেন, উসমানকে ডাক দিলেন।
আল্লাহর নবী আবু বকরকে ডাক দিলেন, আল্লাহর নবী ওমরকে ডাক দিলেন, ওসমানকে ডাক দিলেন। আল্লাহর নবীর প্রত্যেকটা সাহাবীকে আল্লাহর নবী ডাক দিলেন।
আল্লাহর নবীর প্রত্যেকটা সাহাবীকে আল্লাহর নবী ডাক দিলেন।
আল্লাহর নবী কিন্তু মৃত্যুর শয্যায় বিছানার ভিতরে শুয়ে আছেন, প্রত্যেকটা সাহাবী রসুলের পাশে দাঁড়ায় আছেন।
আল্লাহর নবী কিন্তু মৃত্যুর শয্যায় বিছানার ভিতরে শুয়ে আছেন, প্রত্যেকটা সাহাবী রাসূলের পাশে দাঁড়ায় আছেন।
আল্লাহর নবী ডাক দেয়া কয়, সাহাবীরা রে, আমি তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই।
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, আমি তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই।
সাহাবীরা ডাক দিয়ে কয়, রাসূলুল্লাহ, আপনার শরীরটা বেশি ভালো নয়, আপনি মনে হয় আর বেশিক্ষণ দুনিয়াতে থাকবেন না, আপনি আমাদেরকে ইতিম বানায়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন।
সাহাবীরা ডাক দিয়ে কয়, রাসূলুল্লাহ, আপনার শরীরটা বেশি ভালো নয়, আপনি মনে হয় আর বেশিক্ষণ দুনিয়াতে থাকবেন না, আপনি আমাদেরকে এতিম বানায়া দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে না।
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, আমি দুনিয়াতে ছিলাম, ও সাহাবীরা তোমাদের সাথে চলাচল করেছি, তোমাদেরকে অনেক কষ্ট দিয়েছি সাহাবীরা, আমি পয়গম্বর দুনিয়াতে থাকবো না, কিন্তু সাহাবী তোমাদেরকে একটা কথা আমি জিজ্ঞাসা করতে চাই।
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, আমি দুনিয়াতে ছিলাম, ও সাহাবীরা তোমাদের সাথে চলাচল করেছি, তোমাদেরকে অনেক কষ্ট দিয়েছি সাহাবীরা, আমি পয়গম্বর দুনিয়াতে থাকবো না, সাহাবী তোমাদেরকে একটা কথা আমি জিজ্ঞাসা করতে চাই।
সাহাবীদের উদ্দেশ্য আল্লাহর রসুল ডাক দেয়া বলতেছেন, সাহাবীরা, তোমাদের সাথে চলাচল করা অবস্থায় আমি পয়গম্বর কি তোমাদের কাছে কোনো ঋণ করেছে কিনা?
সাহাবীদের উদ্দেশ্য আল্লাহর রাসূল ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা, তোমাদের সাথে চলাচল করা অবস্থায় পয়গম্বর কি তোমাদের কাছে করেছে কিনা?
যদি কোনো ঋণ করে থাকি তাইলে আমি পয়গম্বর এই মুহূর্তে ঋণটা পরিশোধ কইরা আমি পয়গম্বর দুনিয়ার থেকে চইলা যাইতে চাই।
যদি কোনো ঋণ করে থাকি তাইলে আমি পয়গম্বর এই মুহূর্তে ঋণটা পরিশোধ কইরা আমি পয়গম্বর দুনিয়া থেকে চলে যাইতে চাই।
কোনো সাহাবী কোনো কথা বলেন না।
সাহাবী কোনো কথা বলেন না।
আবু বকর ডাক দেয়া কয়, আল্লাহর পয়গম্বর গো, আপনার কাছেই তো আমরা অনেক ঋণ করেছি, আপনাকে তো জিন্দেগিতে অনেক কষ্ট দিয়েছি।
আবু বকর ডাক দিয়ে কয়, আল্লাহর পয়গম্বর গো, আপনার কাছে আমরা অনেক ঋণ করেছি, আপনাকে তো জিন্দেগিতে অনেক কষ্ট দিয়েছি।
ওমর দাঁড়ায় গেছে, আল্লাহর নবী গো, আপনাকে তো জিন্দেগিতে অনেক কষ্ট দিয়েছি, আপনাকে তো অনেক আঘাত দিয়েছি, কটু কথা বলেছি।
ওমর দাঁড়ায় গেছে, আল্লাহর নবী গো, আপনাকে তো জিন্দেগিতে অনেক কষ্ট দিয়েছি, আপনাকে তো অনেক আঘাত দিয়েছি, কটু কথা গেছে।
আলী দাঁড়ায় গেছেন, আল্লাহর নবী আমি তো ছোট্ট ছিলাম, আমার মা ছিল না, বাবা ছিল না, আপনিই তো আমাকে লালন পালন করেছেন, আপনার কাছে আমি খানা চাইছি, আপনাকে অনেক বিরক্ত করেছি।
দাঁড়ায় গেছেন, আল্লাহর নবী, আমি তো ছোট্ট ছিলাম, আমার মা ছিল না, বাবা ছিল না, আপনি তো আমাকে লালন পালন করেছেন, আপনার কাছে আমি খানা চাইছি, আপনাকে অনেক বিরক্ত করেছি।
আল্লাহর পয়গম্বর আপনি আমাদের কাছে ঋণ করেন নাই।
আল্লাহর পয়গম্বর আপনি আমাদের কাছে ঋণ করেন নাই।
আল্লাহর রসুলের প্রত্যেকটা সাহাবী দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের কাছে কোনো ঋণ করেন নাই, বরঞ্চ আমরা আপনার কাছে ঋণী।
আল্লাহর রাসূলের প্রত্যেকটা সাহাবী দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের কাছে কোনো ঋণ করেন নাই, বরং আমরা আপনার কাছে ঋণী।
একজন সাহাবী হঠাৎ করে দাঁড়ায় গেছেন, সেই সাহাবী দাঁড়ায় ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর পয়গম্বর, প্রত্যেকটা সাহাবী আপনার কাছে ঋণী হতে পারে, কিন্তু আল্লাহর পয়গম্বর গো, আপনি আমার কাছে ঋণী আছেন, আপনার কাছ থেকে আমি কিছু জিনিস পাই, আপনি এই ঋণগুলো পরিশোধ কইরা আপনি মৃত্যুবরণ করেন, আপনি কবরে চইলা যাবেন, আপনি যতক্ষণ পর্যন্ত আমার ঋণটা পরিশোধ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে মাফ করব না।
একজন সাহাবী হঠাৎ করে দাঁড়ায় গেছেন, সেই সাহাবী দাঁড়ায় ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর পয়গম্বর, প্রত্যেকটা সাহাবী আপনার কাছে ঋণী হতে পারে, আল্লাহর পয়গম্বর গো, আপনি আমার কাছে ঋণী আছেন, আপনার কাছ থেকে আমি কিছু জিনিস পাই, আপনি এই ঋণগুলো পরিশোধ কইরা আপনি মৃত্যুবরণ করেন, আপনি কবরে চলে যাবেন, আপনি যতক্ষণ পর্যন্ত আমার ঋণটা পরিশোধ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে মাফ করব না।
সব সাহাবী আপনাকে মাফ করে দিতে পারে।
সব সাহাবী আপনাকে মাফ করে দিতে পারে।
আবু বক্কর দাঁড়ায় গেছেন, ওসমান আলী দাঁড়ায় গেছেন, প্রত্যেকটা সাহাবী দাঁড়ায় গেছেন, আর কোন সাহাবী বসা নাই।
আবু বকর দাঁড়ায় গেছেন, উসমান আলী দাঁড়ায় গেছেন, প্রত্যেকটা সাহাবী দাঁড়ায় গেছেন, আর কোন সাহাবী বসা নাই।
সবাই দাঁড়ায় বলতেছে, ভাই ওয়াক্কাস, তুমি এইটা কি কথা বললা?
সবাই দাঁড়ায় বলতেছে, ভাই ওয়াক্কাস, তুমি এইটা কি কথা বললা?
আল্লাহর নবী তো কোনোদিন ঋণ করে নাই, আল্লাহর রসুল তো কোনোদিন কারো কষ্ট দেয় নাই, আল্লাহর নবী তোমারে কি কষ্ট দিছে, তোমার কাছে কি ঋণ করেছে?
আল্লাহর নবী তো কোনোদিন ঋণ করে নাই, আল্লাহর রাসূল তো কোনোদিন কারো কষ্ট দেয় নাই, আল্লাহর নবী তোমারে কি কষ্ট দিছে, তোমার কাছে কি ঋণ করেছে?
ওয়াক্কাস ডাক দিয়া কয়, আবু বক্কর ভাই, আপনি জানেন না, ওমর আপনিও জানেন না, আমার ঋণটা আমাকেই পরিশোধ করতে দেয় না।
ওয়াক্কাস ডাক দিয়া কয়, আবু বকর ভাই, আপনি জানেন না, ওমর আপনি জানেন না, আমার ঋণটা আমাকে পরিশোধ করতে দেয় না।
আবু বক্কর ডাক দিয়া কয়, ওয়াক্কাস রে, আল্লাহর রসুল কত ঋণ করেছে, কত ভুল করেছে, সব ভুলের খেসারত আমি আবু বক্কর দিব, আল্লাহর রসুলের ঋণটা আমি পরিশোধ করে দিব।
আবু বকর ডাক দিয়া কয়, ওয়াক্কাস রে, আল্লাহর রাসূল কত ঋণ করেছে, কত ভুল করেছে, সব ভুলের খেসারত আমি আবু বকর দিব, আল্লাহর রাসূলের ঋণটা আমি পরিশোধ করে দিব।
ওসমান গনি চোখের পানি ছেড়ে কান্দার ডাক দেয়া কয়, ওরে ওয়াক্কাস, আল্লাহর রসুলের কাছে কোনো কিছু তুমি আবদার কইরো না, আল্লাহর রসুলের থেকে যত ঋণ পাও সব ঋণ আমি বহন করব।
ওসমান গনি চোখের পানি ছেড়ে কান্দার ডাক দিয়া কয়, ওরে ওয়াক্কাস, আল্লাহর রাসূলের কাছে কোনো কিছু তুমি আবদার কইরো না, আল্লাহর রাসূলের থেকে যত ঋণ পাও সব ঋণ আমি বহন করব।
ওমর দাঁড়ায় গেছে, ডাক দিয়া বলতেছেন, ওয়াক্কাস রে, আল্লাহর রসুলের কোনো কষ্ট দিস না, আল্লাহর রসুলের সব ঋণের ভাগগুলা আমি নিয়ে নিলাম।
ওমর দাঁড়ায় গেছে, ডাক দিয়া বলতেছেন, ওয়াক্কাস রে, আল্লাহর রাসূলের কোনো কষ্ট দিস না, আল্লাহর রাসূলের সব ঋণের ভাগগুলো আমি নিয়ে নিলাম।
প্রত্যেকটা সাহাবী আল্লাহর রসুলের ঋণের ভাগ নিতে চায়, কিন্তু ওয়াক্কাস ডাক দেয়া কয়, না না, আমি কারো ঋণের ভাগ পরিশোধ করতে চাই না, কারো ঋণ নিয়ে আমি নবীকে মাফ করতে চাই না, আল্লাহর রসুল আমার কাছে ঋণী, আমি ঋণটা আল্লাহর রসুলের কাছ থেকে নিতে চাই।
প্রত্যেকটা সাহাবী আল্লাহর রাসূলের ঋণের ভাগ নিতে চায়, ওয়াক্কাস ডাক দিয়া কয়, না না, আমি কারো ঋণের ভাগ পরিশোধ করতে চাই না, কারো ঋণ নিয়ে আমি নবীকে মাফ করতে চাই না, আল্লাহর রাসূল আমার কাছে ঋণী, আমি ঋণটা আল্লাহর রাসূলের কাছ থেকে নিতে চাই।
আল্লাহর রসুল অপরাধ আমার কাছে করেছে, অপরাধের সাজাটা আমি আল্লাহর রসুলকে দিতে চাই।
আল্লাহর রাসূল অপরাধ আমার কাছে করেছে, অপরাধের সাজাটা আমি আল্লাহর রাসূলকে দিতে চাই।
সাহাবীরা পাগল হয়ে গেছে, জমিনের ভিতরে গড়াগড়ি করে কান্না করতেছে।
সাহাবীরা পাগল হয়ে গেছে, জমিনের ভিতরে গড়াগড়ি করে কান্না করতেছে।
এমন সময় আল্লাহর নবী ডাক দেয়া কয়, ওয়াক্কাস, আমি তোমার কাছে কি ঋণ করেছিলাম বলো না।
এমন সময় আল্লাহর নবী ডাক দিয়া কয়, ওয়াক্কাস, আমি তোমার কাছে কি ঋণ করেছিলাম বলো না।
ওয়াক্কাস ডাক দিয়া কয়, আল্লাহর পয়গম্বর, আপনি একদিন যুদ্ধের ময়দানে যাইতেছিলেন, একটা উটনির উপরে আপনি বসা ছিলেন, আপনার হাতের ভিতরে ছিল একটা লাল রঙের চাবুক, চাবুকটা আপনি ঘুরাইতেছিলেন ঘুরাইতেছিলেন, এই চাবুকটা আমি ওয়াক্কাসের পিঠের ভিতরে লেগে গেছিল।
ওয়াক্কাস ডাক দিয়া কয়, আল্লাহর পয়গম্বর, আপনি একদিন যুদ্ধের ময়দানে যাইতেছিলেন, একটা উটের উপর আপনি বসা ছিলেন, আপনার হাতের ভিতরে ছিল একটা লাল রঙের চাবুক, চাবুকটা আপনি ঘুরাইতেছিলেন ঘুরাইতেছিলেন, এই চাবুকটা আমি ওয়াক্কাসের ভিতরে লেগে গেছিল।
আল্লাহর দোস্ত, আপনি ওইটা খেয়াল করেন নাই, আমি ওই কথা এখন পর্যন্ত ভুলি নাই।
আল্লাহর দোস্ত, আপনি ওইটা খেয়াল করেন নাই, আমি ওই কথা এখন পর্যন্ত ভুলি নাই।
আজকে আমি আপনার এই মুহূর্তে সময়, আপনি যেহেতু বলেছেন ঋণ কে আছে, কারো কাছে যদি ঋণ করিয়া থাকেন আপনি নাকি এই মুহূর্তে পরিশোধ করিয়া দিবেন।
আজকে আমি আপনার এই সময়, আপনি যেহেতু বলেছেন ঋণ আছে, কারো কাছে যদি ঋণ করিয়া থাকেন আপনি নাকি এই মুহূর্তে পরিশোধ করিয়া দিবেন।
ওই যে আমার পিঠের ভিতরে চাবুকের আঘাত করছিলেন, এতদিন আমি আপনারে বলি নাই, আজকে আপনি এই চাবুকের আঘাতের ঋণটা পরিশোধ কইরা তার বাদে আপনি দুনিয়ার থেকে চইলা যান।
ওই যে আমার পিঠের ভিতরে চাবুকের আঘাত করেছিলেন, এতদিন আমি আপনারে বলি নাই, আজকে আপনি চাবুকের আঘাতের ঋণটা পরিশোধ কইরা তারপরে আপনি
আল্লাহর রসুল চোখের পানি সাইরা ডাক দেয়া কয়, ওয়াক্কাস, এইটা তো আমি রসুলের মনে নাই, আমার স্মরণে নাই।
আল্লাহর রাসূল চোখের পানি সাইরা ডাক ওয়াক্কাস, এইটা তো আমি রসুলের মনে নাই, আমার স্মরণে নাই।
সাহাবীরা ডাক দেয়া কয়, ওয়াক্কাস রে, এই মুহূর্তে তুমি আল্লাহর রসুলের পিঠের উপরে চাবুক মাইরো না।
সাহাবীরা ডাক দেয়া কয়, ওয়াক্কাস রে, এই মুহূর্তে তুমি আল্লাহর রাসূলের পিঠের উপরে চাবুক মাইরো না।
ওয়াক্কাস কারো কথা শোনে না, ডাক দেয়া কয়, যদি আল্লাহর রসুল যদি পিঠের উপরে চাবুক না মারতে দেয়, এই ঋণটা যদি পরিশোধ না করতে দেয়, তাইলে হাসরের ময়দানে আল্লাহর নবীর বিরুদ্ধে আমি ওয়াক্কাস অভিযোগ করব।
ওয়াক্কাস কারো কথা শুনে না, ডাক দেয়া কয়, যদি আল্লাহর রাসূল যদি পিঠের উপরে চাবুক না মারতে দেয়, এই ঋণটা যদি পরিশোধ না করতে দেয়, তাইলে হাসরের ময়দানে আল্লাহর নবীর বিরুদ্ধে আমি ওয়াক্কাস করব।
আল্লাহর রসুল চোখের পানি সাইরা দিছে, ডাক দিয়া কয়, সাহাবীরা, আমার ঋণটা আমার এই পরিশোধ করতে দাও।
আল্লাহর রাসূল চোখের পানি ছাইড়া দিছে, কয়, সাহাবীরা, আমার ঋণটা আমার এই পরিশোধ করতে দাও।
ওয়াক্কাস, তুমি আমার পিঠের উপরে চাবুক মারো, একটার পরিবর্তে তুমি 10টা মাইরা দাও।
ওয়াক্কাস, তুমি আমার পিঠের উপরে চাবুক মারো, একটার পরিবর্তে 10টা মাইরা দাও।
কোন চাবুক দিয়া তোমার পিঠের উপরে আঘাত করেছিলাম বলো না।
কোন চাবুক দিয়া তোমার পিঠের উপরে আঘাত করেছিলাম বলো না।
ডাক দেয়া কয়, আল্লাহর নবী লাল রঙের একটা চাবুক ছিল।
ডাক দেয়া কয়, আল্লাহর নবী লাল রঙের একটা চাবুক ছিল।
আল্লাহর নবী হযরতে আলীকে ডাক দেয়া কয়, আলী রেজা, ফাতেমার ঘরের ভিতরে লাল রঙের একটা চাবুক ঝুলানো আছে, চাবুকটা নিয়ে আসো।
আল্লাহর নবী হযরত আলীকে ডাক দেয়া কয়, আলী রে যা, ফাতেমার ঘরের ভিতরে লাল রঙের একটা চাবুক ঝুলানো আছে, চাবুকটা নিয়ে আসো।
হযরত আলী ডাক দিয়া কয়, আল্লাহর পয়গম্বর, আমি চাবুকটা আনতে পারবো না, সব কথা আপনার শুনতে পারি, কিন্তু আমি চাবুকটাই না ওয়াক্কাসের হাতে উঠাইয়া দিতে পারবো না।
হযরত আলী ডাক দিয়া কয়, আল্লাহর পয়গম্বর, আমি চাবুকটা পারবো না, সব কথা আপনার শুনতে পারি, কিন্তু আমি চাবুকটাই না ওয়াক্কাসের হাতে উঠাইতে পারবো না।
ইশারা করলেন, যাও ফাতেমার বাড়িতে যাও, একটা লাল রঙের চাবুক আছে, চাবুকটা একটু নিয়ে আসো না।
যাও ফাতেমার বাড়িতে যাও, একটা লাল রঙের চাবুক আছে, চাবুকটা একটু নিয়ে আসো না।
একজন সাহাবী চাবুকটা নিয়ে আইসা আল্লাহর রসুলের হাতের ভিতরে দিয়ে দেয়।
একজন সাহাবী চাবুকটা নিয়ে আইসা আল্লাহর রাসূলের হাতের ভিতরে দিয়ে দেয়।
এমন সময় আল্লাহর রসুল হাতের ভিতরে চাবুকটা নিয়ে ওয়াক্কাস রে ডাক দিয়ে কয়, ওয়াক্কাস, এই যে চাবুকটাই না দিলাম, আমি পয়গম্বরের পিঠের উপরে তুমি চাবুকের আঘাত করো, একটা মেরেছিলাম 10টা আঘাত তুমি আমার পিঠের উপরে করতে থাকো।
এমন সময় আল্লাহর রাসূল হাতের ভিতরে চাবুকটা নিয়া ওয়াক্কাসরে ডাক দিয়ে ওয়াক্কাস, এই যে চাবুকটাই না দিলাম, পয়গম্বরের পিঠের উপরে চাবুকের আঘাত করো, একটা মেরেছিলাম 10টা আঘাত তুমি আমার পিঠের উপরে করতে থাকো।
আল্লাহর পয়গম্বরের পিঠের উপরে চাবুকের আঘাত করবেন।
আল্লাহর পয়গম্বরের পিঠের উপরে আঘাত করবেন।
এমন সময় ওয়াক্কাস ডাক দিয়ে কয়, আল্লাহর পয়গম্বর গো, আপনি যখন আমার পিঠে চাবুকের আঘাত করতেছিলেন, ওই মুহূর্তে তো আমার পিঠের ভিতরে কোনো পোশাক ছিল না, পোশাক পরা অবস্থায় আপনার পিঠে আমি চাবুকের আঘাত করতে পারবো না।
এমন সময় ওয়াক্কাস ডাক দিয়ে আল্লাহর পয়গম্বর গো, আপনি যখন আমার পিঠে চাবুকের আঘাত করতেছিলেন, ওই মুহূর্তে তো আমার পিঠের ভিতরে কোনো পোশাক ছিল না, পোশাক পরা অবস্থায় আপনার পিঠে আমি চাবুকের আঘাত করতে পারবো না।
সাহাবীরা আরো পাগল হয়ে গেছে, ওয়াক্কাস তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি?
সাহাবীরা আরো পাগল হয়ে গেছে, ওয়াক্কাস মাথা খারাপ হয়ে গেল নাকি?
আল্লাহর রসুলের খালি শরীরের ভিতরে তুমি চাবুকের আঘাত করবা, আল্লাহর রসুল সহ্য করতে পারবে না।
আল্লাহর রাসূলের খালি শরীরের ভিতরে চাবুকের আঘাত করবা, আল্লাহর রাসূল সহ্য করতে পারবে না।
ওয়াক্কাস কারো কথা শোনে না।
ওয়াক্কাস কারো কথা শুনে না।
আল্লাহর রসুল ডাক দিয়ে কয়, সাহাবীরা তোমরা ওয়াক্কাসকে বাধা দিও না।
আল্লাহর রাসূল ডাক দিয়ে কয়, সাহাবীরা তোমরা ওয়াক্কাসকে বাধা দিও না।
আল্লাহর রসুল পিঠ থেকে চাদরটা সরায়, আল্লাহর রসুল চাদরটা সরায় ডাক দেয়া কয়, ওয়াক্কাস, মার পিঠের উপরে চাবুকের আঘাত করতে থাক।
আল্লাহর রাসূল পিঠ থেকে চাদরটা সরায়, আল্লাহর রাসূল চাদরটা সরায় ডাক মার পিঠের উপরে চাবুকের আঘাত করতে থাক।
ওয়াক্কাস ডাক দিয়ে কয়, আল্লাহর পয়গম্বর, এমনি আপনার পিঠের উপরে চাবুকের আঘাত করব না, আপনার পিঠ থেকে জুব্বাটা খুলতে হবে।
ওয়াক্কাস আল্লাহর পয়গম্বর, এমনি আপনার পিঠের উপরে চাবুকের আঘাত করব না, আপনার পিঠ থেকে জুব্বাটা খুলতে হবে।
আল্লাহর দোস্ত ডাক দিয়ে কয়, ওয়াক্কাস রে, আমার পিঠ থেকে চাবুকের আঘাত করবে, জুব্বা আমি কোনোদিন খুলি নাই, আমার শরীর কোনো সাহাবী আজ পর্যন্ত দেখে নাই।
আল্লাহর দোস্ত ডাক কয়, ওয়াক্কাস রে, আমার পিঠ থেকে চাবুকের আঘাত করবে, জুব্বা আমি কোনোদিন খুলি নাই, আমার শরীর কোনো সাহাবী আজ পর্যন্ত দেখে নাই।
আমি রসুল যখন তায়েফের ময়দানে গিয়েছিলাম, আমার শরীরের উপর মশা মাছি পড়া হারাম ছিল।
আমি রসুল যখন তায়েফের ময়দানে গিয়েছিলাম, আমার শরীরের উপর মশা মাছি হারাম ছিল।
আমি পয়গম্বর তায়েফের ময়দানে গিয়েছিলাম, নিষ্ঠুর ছেলেরা আমার শরীরে এত পাথর মেরেছে, এত পাথরের আঘাত করেছে, আমি পয়গম্বরের শরীর থেকে ক্ষত বিক্ষত হইয়া রক্তগুলো তায়েফের জমিনে পইরা গেছে।
আমি পয়গম্বর তায়েফের ময়দানে গিয়েছিলাম, নিষ্ঠুর ছেলেরা আমার শরীরে এত পাথর মেরেছে, এত পাথরের আঘাত করেছে, আমি পয়গম্বরের শরীর থেকে ক্ষত বিক্ষত হইয়া রক্তগুলো তায়েফের জমিনে পড়ে গেছে।
আমি পয়গম্বর তায়েফের ময়দানে বেহুশ হইয়া পইরা গেছি।
আমি পয়গম্বর তায়েফের ময়দানে বেহুশ হইয়া পড়ে গেছি।
আমি পয়গম্বরের শরীরের ভিতরে জায়গায় জায়গায় বসন্তর দাগের মতন কালো আছে।
আমি পয়গম্বরের শরীরের ভিতরে জায়গায় জায়গায় বসন্তর দাগের কালো আছে।
ওয়াক্কাস, তুই সাহাবীদের মধ্যে আমার জুব্বাটা খোলাইস না।
ওয়াক্কাস সাহাবীদের মধ্যে আমার জুব্বাটা খোলাইস না।
আল্লাহর নবীর সাহাবী ওয়াক্কাস ডাক দিয়ে কয়, আল্লাহর পয়গম্বর, আমি তাইলে আপনার শরীরে জুব্বা থাকা অবস্থায় চাবুকের আঘাত করব না।
আল্লাহর নবীর সাহাবী ওয়াক্কাস ডাক দিয়ে পয়গম্বর, আমি তাইলে আপনার শরীরে জুব্বা থাকা অবস্থায় চাবুকের আঘাত করব না।
সাহাবীরা ডাক দিয়ে কয়, ওয়াক্কাস রে, তুমি কি পাগল হয়ে গেলা না আল্লাহর নবীর উপরে এত ক্ষিপ্ত কেন তুমি হয়ে গেলা?
সাহাবীরা ডাক দিয়ে কয়, ওয়াক্কাস রে, তুমি কি পাগল হয়ে গেলা আল্লাহর নবীর উপরে এত ক্ষিপ্ত কেন হয়ে গেলা?
যারা আল্লাহ না বানাইলে আসমান বানাইতো না, যারা আল্লাহ না বানাইলে আল্লাহ জমিন বানাইতো না, যারা আল্লাহ না বানাইলে আল্লাহ কিছুই বানাইতো না, তুমি আর আমি দুনিয়াতে আসতাম না।
যারা আল্লাহ না বানাইলে আসমান বানাইতো না, যারা আল্লাহ না বানাইলে আল্লাহ না, যারা আল্লাহ না বানাইলে আল্লাহ বানাইতো না, তুমি আর আমি দুনিয়াতে আসতাম না।
কিন্তু ওয়াক্কাস, তুমি আল্লাহর রসুলের উপরে এত ক্ষিপ্ত হয়ে গেলা?
কিন্তু ওয়াক্কাস তুমি আল্লাহর রাসূলের উপরে হয়ে গেলা।
ওয়াক্কাস কোনো কথা বলেন না, কারো কথা শুনেন না।
ওয়াক্কাস কোনো কথা বলেন না, কারো কথা শুনেন না।
আল্লাহর নবী ডাক দেয় কয়, ওয়াক্কাস রে, তুমি আমার শরীরটা সাহাবীদের মধ্যে খুলো না, আমার শরীরের উপরে তুমি জুব্বা পরা অবস্থায় আঘাত করতে থাকো, দশটার কাছে তুমি যত মন চাই তুমি চাবুকের আঘাত করো।
আল্লাহর নবী ডাক দেয় কয়, ওয়াক্কাস রে, তুমি আমার শরীরটা সাহাবীদের মধ্যে খুলো না, আমার শরীরের উপর অবস্থায় আঘাত করতে থাকো, দশটার কাছে তুমি যত মন চাই তুমি চাবুকের আঘাত করো, কিন্তু ওয়াক্কাস কোনো কথাই শোনেন না।
কিন্তু ওয়াক্কাস কোনো কথাই শোনেন না। আল্লাহর নবী চোখের পানিগুলো ছেড়ে দেয় আর তায়েফের কথাগুলো সাহাবীদেরকে শোনায়।
আল্লাহর নবী চোখের পানিগুলো ছেড়ে দেয় আর তায়েফের কথাগুলো সাহাবীদেরকে শোনায়।
ডাক দেয়া কয়, সাহাবীরা রে, তায়েফের ময়দানে এত নিষ্ঠুরভাবে আমাকে নির্মমভাবে মেরেছে, আজকে যদি সাহাবীদের শরীরটা এই মুহূর্তে দেখায় কোনো সাহাবী ঠিক থাকতে পারবে না।
সাহাবীরা রে, তায়েফের ময়দানে এত নিষ্ঠুরভাবে আমাকে নির্মমভাবে মেরেছে, আজকে যদি সাহাবীদের শরীরটা দেখায় কোন সাহাবী ঠিক থাকতে পারবে না।
আমার শরীরের ভিতরে কতগুলো তায়েফের পাথর পড়েছে জানো?
আমার শরীরের ভিতরে কতগুলো তায়েফের পাথর পড়েছে জানো?
আমার ওই দিন মা ছিল না, বাবা ছিল না, আমার সঙ্গে ছিল আমার পালক পুত্র জাহিদ।
আমার ওই দিন মা ছিল না, বাবা ছিল না, আমার সঙ্গে ছিল আমার পালক পুত্র জাহিদ।
আমার জাহিদ আমার জন্য জমিনে বেহুশ হয়ে গেছে, আমি পয়গম্বরও বেহুশ হয়ে জমিনে পড়ে গেছি।
আমার জাহিদ আমার জন্য জমিনে বেহুশ হয়ে গেছে। পয়গম্বরও বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে।
তায়েফের ছেলেরা পাথর মারতে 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 আমার জমিনের সাথে একদম মিশা ফালাইছে।
তায়েফের ছেলেরা পাথর মারতে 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 আমার জমিনের সাথে একদম মিশা ফেলাইছে।
আমার পালক পুত্র জাহিদ আমার উপর পইরা গেছে, জাহিদের পিঠে লাথি, পেটে লাথি, পাথর মারছে, লাঠির আঘাত করছে।
আমার পালক পুত্র জাহিদ আমার উপর পড়ে গেছে। জাহিদের পিঠে লাথি, পেটে লাথি, পাথর মারছে, লাঠির আঘাত করছে।
ও সাহাবীরা, তায়েফের কথা তোমাদের শোনাইতে চায় না, তায়েফের করুণ ইতিহাস তোমাদেরকে দেখাইতে চায় না।
ও সাহাবীরা, তায়েফের কথা তোমাদের শোনাইতে চায় না, তায়েফের করুণ ইতিহাস তোমাদেরকে দেখাইতে চায় না।
আল্লাহর রসুল বারবার বারবার কথাগুলো বলে, কিন্তু কোনো সাহাবী কোনো কথা শোনেন না।
আল্লাহর রাসূল বারবার বারবার কথাগুলো বলে, কোন সাহাবী কোনো কথা।